বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল কাটোয়া বিদ্যাসাগর শিশু তীর্থ বিদ্যালয়। পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত থাকে এই বিদ্যালয়ের কচিকাঁচা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। জানা যায়, 1986 সালে প্রতিষ্ঠা হওয়া এই বিদ্যালয়ের 40তম বর্ষপূর্তি হলো এবছর। তাই 40তম বর্ষপূর্তি উদযাপন করতে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে 40টি চারাগাছ রোপণ করলেন বিদ্যালয়ের পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা।
আমাদের কাটোয়া বিদ্যাসাগর শিশু তীর্থ বিদ্যালয়ের 40 বছর পূর্তি উৎসব উপলক্ষে আমরা 40টা গাছ লাগাবার পরিকল্পনা করেছিলাম। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন গেছে, ওই দিন বিদ্যালয় খোলা থাকায় আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি, 8ই জুন। শুধুমাত্র আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, কচিকাঁচারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। তার সাথে প্রশাসন এবং কাটোয়া পৌরসভা সহযোগিতা করেছেন। আমরা গোটা কাটোয়া শহর অনেকটাই পরিক্রমা করে আজকে বাইপাস সংলগ্ন পেট্রোল পাম্পের বাইপাস সংলগ্ন অঞ্চলে 40টা গাছ লাগাচ্ছি। এটা আমরা বার্তা দিতে চাই যে আসুন সকলে মিলে পরিবেশকে বাঁচানোর জন্য সকলে মিলে চেষ্টা করি। এই উদ্যোগে আমরা যারা যারা আজকে উপস্থিত হয়েছে সকলকে আমরা এই শুভেচ্ছা জানাই এবং আমাদের মাননীয় আমাদের অভিভাবক মাননীয় বিদ্যালয়ের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা এই ধরনের কাজ করে থাকি। বৃক্ষরোপণ করলাম এবং আগামী 5ই সেপ্টেম্বর আমরা রক্তদান শিবিরও করতে চলেছি। হ্যাঁ, কাটোয়া পৌরসভা সর্বতোভাবে সহযোগিতা করেছে। আমাদের নেতৃত্ব আমাদেরকে এই ব্যাপারে উৎসাহ দিয়েছেন ক্রমাগত। আমাদের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং কচি কাচারা এই কঠোর গ্রীষ্মের মধ্যেও এসে পরিশ্রম করে আজকে 40টা গাছ লাগানোর উদ্যোগকে সফল করেছে।
কি নাম আপনার?
Soumya Chatterjee, secretary, Katwa Vidyasagar school.
আজ সকালে কাটোয়া বিদ্যাসাগর শিশু তীর্থ বিদ্যালয়ের সামনে থেকে একটি র্যালি করে কাটোয়া পাওয়ার হাউসের পাশে বাইপাস রাস্তার ধারে এই 40টি চারাগাছ রোপণ করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুণেন চট্টোপাধ্যায় বলেন,
হ্যাঁ, আমাদের এবারে বিদ্যালয়ের 40 বছর পূর্তি উৎসব চলছে। 1986 সালে আমাদের বিদ্যালয় তৈরি হয়েছিল। তারপর থেকে আমরা 40 বছর পেরিয়ে এসে আমাদের মনে হয়েছে যে কিছু সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কাটোয়া শহরে থাকবো, যেখানে আমাদের বাংলা মিডিয়াম চলছে। সেখানে আমরা এবারে প্রোগ্রাম নিয়েছি। আমরা এটাকে রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, মাধ্যমিক ছাত্রদের, কৃতি ছাত্রদের সংবর্ধনা, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রদের সংবর্ধনা এবং আজকে 8ই জুন আমরা এসছি বাচ্চাদের নিয়ে, বাচ্চা ছেলেরা বাচ্চা মেয়েরা যারা এসছে আজকে স্কুলে, এদের সবাইকে নিয়ে আজকে আমরা একটা বৃক্ষরোপণ উৎসব কর্মসূচি পালন করেছি এবং এই বাচ্চারাই গাছ লাগিয়েছে, খুব আনন্দ পেয়েছে। এবং এই আমাদের এই কর্মসূচি সামাজিক অনুষ্ঠান, এরপর রক্তদান আছে, এরপরে আমাদের বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সমস্ত নিয়ে আমরা 40 বছর পূর্তি উৎসব করছি 2025 সালে। সুতরাং আমার নাম গুণেন চট্টোপাধ্যায়, আমি কাটোয়া বিদ্যাসাগর শিশু স্কুলের প্রধান শিক্ষক।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ও প্রাক্তন ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 2 শতাধিক পড়ুয়া, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও পরিচালন সমিতির সদস্য সদস্যা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।